আপনারা জানেন আমাদের সাথে আছেন পশ্চিমবাংলার বিশিষ্ট ভাইরাল আলোচক জনাব হজরত কারি ইয়াসিন সাহেব দামান বারকাতুহুম। সম্মানিত বন্ধুরা, আমরা আর কথা আগে না বাড়িয়ে আজ কয়েক গুটি কয়েক প্রশ্ন নিয়ে শায়েকের কাছে আমরা উপস্থিত হয়েছি। শায়েককে আমার প্রথম প্রশ্ন, বর্তমান মুসলমানরা সব দিক দিয়ে পিছিয়ে পড়েছে, এর মূল কারণটা যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ প্রবাসী যত ভাই এখন আমাদিকে দেখছেন, আগামীতে দেখবেন, সকলকে ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং দোয়া। সর্বপ্রথম এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে মুসলমানরা আজকে বর্তমানে পিছিয়ে যাওয়ার মূল কারণ এক নম্বর হচ্ছে উলামা থেকে বিচ্ছিন্ন হওয়া। আজকে সমাজ উলামা থেকে বিচ্ছিন্ন, যার কারণে এবং তারা যেটাকে ব্যবহার করছে কিছু ইহুদি, নাসারা এবং বেঈমানরা ইসলাম বলে কিছু কথাকে ইসলামের কথা, কোরআন হাদিসের কথা বলে ফেসবুকটাকে ব্যবহার করছে এবং মোবাইলকে, এবং সেটাকে মুসলমানরা নবীজির হাদিস বলে, ইসলাম বলে গ্রহণ করছে। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে দুটো জিনিস আল্লাহ তাআলা বুনিয়াদ রেখেছেন ইসলামের, সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। শিক্ষার বুনিয়াদ দিয়ে ইসলাম শুরু হয়েছে। ইসলামের বুনিয়াদ হচ্ছে শিক্ষা, এবং দুটো শিক্ষা খুবই, একটা শিক্ষা প্রথম তো সকল মুসলমান ভাই জানে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দ্বীনি ইলম হাসিল করা। আজ বর্তমান যুগে এইটটি পার্সেন্ট মুসলমান অজ্ঞ, হারাম হালাল বুঝে না, হারাম হালাল জানতেও চাই না এবং উলামার কাছ থেকে দূরে। দ্বিতীয় নম্বর হচ্ছে দুনিয়াবি এডুকেশন নেই। আমাদের বর্তমান যুগে মুসলমানরা ভেবেছে মানে দ্বীনি ইলম মানে আলেম হতে হবে, হাফেজ হতে হবে, মুহাদ্দিস হতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি এটা নয়। আলেম, হাফেজ, মুহাদ্দিস, কারি এগুলো আল্লাহ দিয়ে একটা নিয়ামত। আল্লাহ যাকে ইচ্ছা করবেন তাকে ইলম দান করবেন, আলেম করবেন, মুহাদ্দিস করবেন, মুকাররির করবেন, এটা আল্লাহর তরফ থেকে ইলমে লাদুনি আল্লাহ দান করেন। তো কিন্তু দ্বীনি ইলম মানে হচ্ছে অতটা ইলম প্রত্যেকটা মুসলমানের হাসিল করা দরকার, হারাম হালাল থেকে কিভাবে বাঁচবো এবং বেঈমান কাফেরের খপ্পর থেকে কিভাবে বাঁচা যাবে, তার জন্য সব থেকে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে বড় বড় আলেমদের লেখা বই পড়া এবং তাদের সুপরামর্শে থাকা এবং তাদের টাচে থাকা। আজকে মুসলমান আলেমদের টাচে নেই, যার কারণে বেঈমান কাফেররা জাল জাল বিছিয়েছে, সেই জালে মুসলমানরা ফেসেও গেছে আর ফেসে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম।
ভাবে ফেসে যাচ্ছে। যেমন এক নম্বর হচ্ছে, কিছু ছেলে আমাকে ফোন করে যে হুজুর নামাজও পড়ি অথচ হস্তমৈথুনেও ব্যস্ত আছি। এগুলো খুবই খুবই দুঃখজনক এবং খুবই ভয়ানক ব্যাপার। নামাজ পড়ছে, একটা ছেলে আমাকে প্রশ্ন করেছে, জায়গার নাম বলবো না, গোপন থাকা ভালো, যে হুজুর নামাজ পড়ছি, তাহাজ্জুদও পড়ি, কিন্তু হস্তমৈথুন থেকে ব্যর্থ, মানে আমি বেরিয়ে আসতে পারছি না ওই জায়গা থেকে।
জি
তার মূল কারণ হচ্ছে যে পর্নোগ্রাফি। পর্নোগ্রাফিতে বিশেষভাবে আমাদের যুব সমাজ ডুবে গেছে। কেন? তারা যে পর্নোগ্রাফি দেখছে, এরা উলামার কাছ থেকে সাজেশন নিতেই চায় না, আলেমদের কাছ থেকে, যে আমি মোবাইলটা কিভাবে ব্যবহার করব। একটা মুহাদ্দিসের কাছে, একটা মুফতির কাছে, একটা ভালো আলেমের কাছে পরামর্শ নিয়া যে আমার কাছে যে মোবাইলটা আছে, মোবাইলটা কিভাবে ব্যবহার করলে আমি গুনাহ থেকে বাঁচবো। আমার কাছে পরামর্শ দিলে আমি যুবক দিকে বলি রাতের বেলায় হারাম করে দাও মোবাইলটা। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে দিনই ইলিম একদমই নাই, আর দুনিয়াবি এডুকেশন যারা হাসিল করছে তারা দিন থেকে বঞ্চিত, দিন থেকে দূরে। যেমন আমাদিকে আলেম দিকে, মৌলবি দিকে, হাফেজ দিকে কিছু শিক্ষিত লোক আমাদেরকে মাদ্রাসা ছাপ বলছে, মানে এদের মধ্যে জ্ঞান নেই, দুনিয়াবি জ্ঞান নেই, শুধুমাত্র এরা কোরআন হাদিসেরই করছে, কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য আমলটাই হবে। আর এখানে ওই জন্য কোরআনে আল্লাহ বলেছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমার নবী আর পয়গম্বরের সব পরে যারা সব থেকে বেশি আমাকে ভয় করে তারা হচ্ছে আলেম সম্প্রদায়, উলামা সম্প্রদায়। এটা সমাজের মানুষকে যারা শিক্ষিত আছে অশিক্ষিত আছে সকলকে ভাবা দরকার। এবং তাদিকে মৌলানা শাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, আমি তিনার সহবতে গেছি, তিনার সঙ্গে মুলাকাত করেছি বোম্বেতে। তিনি তিনটে নসিহত করেছিলেন যে ভাই তিনি ইলিম মানে আলেমের কাছে উঠা বসা করে হোক, কোনো বড় আলেমের লেখা বই পড়ে হোক, আলেমের টাচে থেকে হোক, এতটা দিনই ইলিম হাসিল করতে হবে যে আমরা হারাম হালাল থেকে কিভাবে বাঁচবো, গুনাহ থেকে কিভাবে বাঁচবো। যেমন নামাজ, নামাজ আমরা অনেকে লোক আমাদেরকে প্রশ্ন করছে যে একটা লোক চুরিও করছে নামাজ পড়ছে, কিন্তু আমরা উলামারা জানি, আলেমরা জানে যে একটা নামাজি কখনো চোর হতে পারে না, চোর নামাজি সাজতে পারে।
বেশক
চোর একটা নামাজি সেজে যায়, মসজিদে যায়। ওই জন্য কোরআনে আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত যে যে নামাজ পড়বে আল্লাহ তাকে ওই নামাজ তাকে গুনাহ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যাবে।
বেশক।
কিন্তু নামাজটা কিভাবে পড়বে, এই কিভাবে মনোযোগ লাগাবে, এটা একমাত্র উলামারাই সুপরামর্শ দিতে পারবে, এটা একটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়।
হ্যাঁ, সে পারে, সে কিতাব পড়তে হবে তাকে, আলেমের কিতাব, যে আমি নামাজ কিভাবে পড়বো। তাই মুসলমানদের সর্বপ্রথম পিছিয়ে পড়ার কারণ হচ্ছে দ্বীনি ইলিম থেকে দূরে থাকা, দ্বীনি চর্চা থেকে দূরে থাকা।
হুম
আর দুনিয়াবি এডুকেশনও নিচ্ছে না, আর দ্বীনি এডুকেশনও নাই। ওই জন্যে প্রত্যেকটা মুসলমান ভাইকে পরামর্শ দেবো, কাছের মসজিদে হোক, কাছে মাদ্রাসা থাকলে কমপক্ষে দশ মিনিটও আলেমদের কাছে সময় দে, উলামাদের পাশে সময় দে। ইনশাল্লাহ এই দূরি যেটা আমরা মেহসুস করছি এটা অনেকটা পরিবর্তনের মধ্যে আসবে।
মাশাআল্লাহ। দর্শকরা আপনারা দেখলেন কারি ইয়াসিন সাহেব তিনি কোরআন মাজিদ থেকে উদ্ধৃতি দিয়েছেন, ইকরা, হীরা গোরা গুহায় প্রথম ওহিতে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা পড়ো। অত্যন্ত দক্ষতার সাথে প্রিয় দর্শক তিনি উত্তর দিয়েছেন যে আজ আমাদের বড় এডুকেশনের অভাব। সত্যিই তো তাই। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, হে নবী যারা জ্ঞান রাখে আর যারা জ্ঞান রাখে না তারা সমান হতে পারে না। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন কারি সাহেবের হায়াতে তৈয়বা দান করুন।